দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি শাহবাগ থানার ঠিক সামনে। আপনারা জানেন যে গতকাল রাতেই তোফাজ্জল নামের এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা তাকে পিটিয়ে হত্যা করে। তো আপনাদের জানাতে চাই যে সুখবর হলো এই এই শিক্ষার্থীদের মধ্যে পাঁচজনকে এরই মধ্যে আটক করে থানায় দিয়েছে প্রক্টোরিয়াল বডি। তো ঢাবিতে চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় শাহবাগ থানায় হত্যা মামলা করা হয়েছে এবং এই ঘটনায় জড়িত থাকা সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে শাহবাগ থানায় হস্তান্তর করেছেন। তো আটককৃতরা হলেন মোহাম্মদ জালাল মিয়া, সুমন মিয়া, মোত্তাকিন সাকিন, আল হুসাইন সাজ্জাদ এবং আহসানুল্লাহ। তো তাদেরকে কিন্তু এরই মধ্যে আটক করে কিন্তু থানায় দেওয়া হয়েছে এবং আগামীকালকে হয়তো তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে। তো আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই শাহবাগ থানায়, থানার সামনে। আমরা জানার চেষ্টা করছিলাম যে তাদের আসলে এখানেই এখন পর্যন্ত রাখা হয়েছে। কালকে সকালে হয়তো যদি মামলা যেহেতু হয়েছে তাদেরকে গ্রেফতার দেখানো হবে এবং তাদেরকে আদালতে প্রেরণ করে রিমান্ডও চাওয়া হবে। তো আমরা চাই আসলে এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন এই ঘটনার যারা দোষী তারা যেন অবশ্যই একটা শাস্তি পায়। আমাদের সবারই কিন্তু আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু চাইছে যে এই ঘটনাটা দ্রুত একটা শাস্তি হোক এবং মানুষ দেখুক। দর্শক, আবরার হত্যা হয়েছে বুয়েটে, বিশ্বজিৎ হত্যা হয়েছে এবং গতকাল রাতে হলো সেই তোফাজ্জল, যে কিনা মানসিকভাবে মানসিক রোগী বলতে পারেন, তার আসলে বাবা মা এবং সর্বশেষ তিনি তার ভাইকে হারিয়েছেন। ভাইকে হারানোর পরে কিন্তু তিনি আসলে মানসিকভাবে বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তার অনেক ইতিহাস অনেক বেরোচ্ছে। সে একটা সময় আসলে মানুষের কাছে হাত পেতেই আসলে খাওয়া দাওয়া তা তিনি জীবিকা নির্বাহ করতেন এবং সবশেষ কয়েকদিন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেই ঘোরাফেরা করছেন, এরকমটা জানিয়েছেন অনেক প্রত্যক্ষদর্শী। তো আমরা আছি, আমরা নতুন কোনো আপডেট পাওয়া মাত্র আপনাদেরকে জানাবো দর্শক।